কাশ্মীরের পুলওয়ামা কাণ্ড নিয়ে যে হামলা, সেখানে পাকিস্তানের জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদ, পাকিস্তান মদতপুষ্ট, সেটাকে নিয়ে আমাদের নিউজ ভ্যানগার্ডের আমাদের ধারাবাহিক এই অনুষ্ঠানটিতে আমরা বিগত কয়েকদিন ধরে আলোচনা করছি। সমাজের বিশিষ্ট জনেরা আমাদের এই আলোচনায় তক্ক যুক্তি Goppo হয় Goppo নয় সত্যি কথা, বিচার করবে আমজনতা। এই আলোচনায় আমরা বসছি, এই বিষয়ে আলোচনা করছি, সবার থেকে মতামত জানতে চাইছি। যেখানে দেশ জুড়ে প্রতিবাদ করা হচ্ছে, প্রত্যেক দিন কোনো না কোনো কর্মসূচি রাজ্যেও রয়েছে, আজকেও রাজ্যের বুকে নানান কর্মসূচি পালন করা হচ্ছে এই শহীদদের প্রতি, যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করতে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে এবং পাকিস্তানের পতাকা পুড়িয়ে সেখানে প্রতিবাদ জানানো হচ্ছে। সারা দেশ জুড়ে একটা প্রতিবাদের গুঞ্জন চলছে এবং সবাই বলছে প্রতিবাদ চাই, অনেক হয়েছে পাকিস্তানকে, আর আলোচনার পথে নয়, এবার যুদ্ধ ঘোষণা করে পাকিস্তানকে পাকিস্তানের ভাষায় জবাব দিতে হবে। ঠিক উল্টো দিকে পাকিস্তানের যিনি পাক প্রধানমন্ত্রী রয়েছেন অর্থাৎ ইমরান খান, তিনি সেখানে কিন্তু বলছেন যে ভারত শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লুটতে এই ধরনের কথাগুলো বলছে এবং পাকিস্তানের উপর দোষারোপ করছে। তিনি বলছেন যে আগে ভারত প্রমাণ দিক, তারপর তার সরকার অর্থাৎ পাকিস্তানের ইমরান খানের নেতৃত্বে যে সরকার রয়েছে তারা ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই জায়গায়, আপনি উরি বলুন, আপনি কাঠুয়া বলুন, নাগরোটা বলুন কিংবা অমরনাথ বলুন, বিভিন্ন সময় যতগুলো জঙ্গি হামলা, জঙ্গি নাশকতামূলক হামলা ভারতবর্ষে সংঘটিত হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভারতবর্ষ পাকিস্তানকে প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছে যে তাদের মদতপুষ্ট জঙ্গি সংগঠনগুলোই বারবার ভারতের বুকে তাদের যে যুদ্ধের সংকেত নিয়ে সেখানে তারা হাজির হচ্ছে এবং সেখানে হামলা করছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। তারপরেও ইমরান খান বলছেন, পাক প্রধানমন্ত্রী তিনি বলছেন যোগ্য প্রমাণ দিলে তিনি যোগ্য শাস্তি দেবেন। কিন্তু প্রশ্ন একটাই, প্রমাণ তো প্রত্যেকবার দেওয়া হচ্ছে, কিন্তু শাস্তি কোথায়? আমাদের সঙ্গে আজকে আলোচনায় রয়েছে শান্তিরঞ্জন দেবনাথ, ফেডারেশনের সভাপতি, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই। একই সঙ্গে রয়েছে মিলন বৈদ্য, সিপিআই সহ সম্পাদক, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই। আমি প্রথম প্রশ্নটা আপনার কাছে রাখবো মিলন বাবু, যে যেই জায়গাতে সারা দেশ জুড়ে জনতারা বিক্ষোভ মিছিল করছে, প্রতিবাদ জানাচ্ছে পাকিস্তানের এই নিন্দনীয় ঘটনার প্রতি, তারা শহীদদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে, পাকিস্তানের পতাকা পুড়িয়ে সেখানে বিদ্রোহ দেখানো হচ্ছে, প্রতিবাদ জানানো হচ্ছে। আবার অনেকেই বলছেন আলোচনার পথটাকে বেছে নেওয়ার জন্য, আলোচনার মাধ্যমে এই যে দীর্ঘদিন ধরে যে সমস্যাটা চলছে সেটাকে একটু কমিয়ে আনার জন্য, কি বলবেন, আপনার কি মনে হয়?
প্রথমে আমি গত চোদ্দ ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামা ডিস্ট্রিক্টে, মানে ন্যাশনাল হাইওয়েতে যে ঘটনা হয়েছে জঙ্গি দ্বারা, যদি আমরা পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি বলি, যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, দেশের জন্য বলিদান দিয়েছেন, তাদেরকে আমি প্রথমে শ্রদ্ধা জানাই, আমি এবং আমার পার্টির পক্ষ থেকে।
হুম হুম
একটা জিনিস ভাবতে হবে আমাদের, ভারতবর্ষ এমন একটা দেশ, যেই ভারতবর্ষের সৈন্যকে বা সাধারণ মানুষকে আক্রমণ করুক না কেন, আমরা কিন্তু সহ্য ধৈর্য সহকারে আমরা এটা ট্যাকেল দেওয়ার চেষ্টা করি এবং আলোচনার মাধ্যমে এটা সমাধান করতে চেষ্টা করি আমরা।
হুম
আমাদের দেশ বরাবর তাই করে, কিন্তু এবার আমাদের দেশ তাই চেষ্টা করছে।
হুম
এবং আমি এই কথাই এখানে বলবো আপনার স্টুডিওতে, আগামী দিনেও এমন ঘটনা যাতে না হয়, বিভিন্ন দেশকে প্রভাবিত করা পাকিস্তানের বিরুদ্ধে, যে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরাই এসব ঘটনা করছে, বিভিন্ন দেশকে যদি আমরা প্রভাবিত করতে পারি পাকিস্তানের বিরুদ্ধে এবং রাষ্ট্রসংঘের মাধ্যমে আমরা পাকিস্তানকে যদি বলি একটা জঙ্গি দেশ, এটা যদি প্রমাণ করতে পারি এবং সব দেশ যদি বুঝে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি এবং পাকিস্তান কোণঠাসা হবে।
হুম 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 হুম
তারপর আমি বারবার এই কথা বলবো যে এখনও আলোচনা করা খুবই দরকার, কারণ আলোচনার মাধ্যমে সব কিছু বাইর হয়, সমাধান সৃষ্টি হয়। কারণ যুদ্ধের পরিবর্তে যুদ্ধ, আঘাতের পরিবর্তে প্রত্যাঘাত, এটা আমি পছন্দ করি না।
হুম
কারণ এতে এটা কি হয়, যে আঘাত করছে ওকে যদি প্রত্যাঘাত করি আমি, তাহলে একটা পাল্টা একটা রিয়াকশন হয়, এটা কিন্তু সমাধানের রাস্তা নয়।
হুম
কিন্তু এখন কোনো দেশই কিন্তু যুদ্ধ করতে চায় না। কিন্তু যুদ্ধ মানে কি, যে উস্কাক না কেন, যারা অস্ত্র বিক্রি করে তারা ফায়দা লুটে,
হুম
তাই হয়। এতে কেন কোনো দেশের লাভ হয় না, লাভ তাদের হয় যারা অস্ত্র বিক্রি করে, যারা অস্ত্র ব্যবসায় করে তাদের লাভ হয়। আলোচনার মাধ্যমে এটা সমাধান করা উচিত। তারপর একটা ধৈর্যের একটা সীমা থাকে, বারবার যদি এমন আঘাত করে এর প্রতিশোধ নেওয়া দরকার। কিভাবে? আলোচনার মাধ্যমে দেশ বিদেশ সবাইকে বুঝিয়ে আলোচনার মাধ্যমে করা উচিত আমি মনে করি।
আপনি যেটা বলছিলেন যে যোগ্য প্রমাণ দিয়ে রাষ্ট্রসংঘের মাধ্যমে সেটাকে ঘোষণা দেওয়া হোক যে সেটা জঙ্গি জঙ্গি রাষ্ট্র, কিন্তু যোগ্য প্রমাণ তো বিভিন্নবার দেওয়া হয়েছে। আপনি কাঠোয়া দেখুন, গুরদাসপুর দেখুন, পাঠানকোট দেখুন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নবার ভারত সরকার ভারতের পক্ষ থেকে প্রমাণ দেওয়া হচ্ছে।
না, ভারতের পক্ষ থেকে বারবার প্রমাণ দেওয়া হচ্ছে।
হুম
আমি বলছি এই কথা যে সব দেশ যাতে বুঝে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি এবং এই জঙ্গিরাই ভারতের কাশ্মীরে আক্রমণ করছে বারবার, বিভিন্ন দেশ যাতে বুঝে এবং বিভিন্ন দেশকে যাতে আমরা বুঝাইতে পারি, এটা আমাদের প্রথমে এই নিয়ে আমরা আগে এগোতে হবে।
হুম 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 সবাই জানে, প্রত্যেকটা ভারত বা পৃথিবী জুড়ে সমস্ত দেশগুলো সেই সেটা নিয়ে প্রত্যক্ষ করছে।
হুম যেমন ইদানিং বলছে আমেরিকা, কি বলছে, আমি তোমাদের পাশে আছি, ভারতের পাশে আছি আমরা।
হুম
কিন্তু আমাদের এটাও বুঝতে হবে আমেরিকা কেন কথাটা বলেছে, সত্যি কি পাশে থাকবে নাকি ওদের অস্ত্র ব্যবসা করবে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
হুম হুম কি বলবেন আপনি? আমি যদি শান্তিরঞ্জন বাবুর কাছে এই প্রশ্নটা, একই প্রশ্ন নিয়ে আসবো যে কেউ বলছে যুদ্ধ হোক, কেউ বলছে আলোচনার পথ বেছে নিক, আবার কেউ বলছে রাজনৈতিক ফায়দা লোটা হচ্ছে।
হুম পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছে, ইতিমধ্যে এই ঘটনা নিয়ে সারা দেশের মধ্যে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে।
হুম
কারণ গত আঠাশ বছরে কাশ্মীরে যে সমস্ত জঙ্গি আক্রমণের ঘটনা ঘটেছে তার মধ্যে সর্ববৃহৎ ঘটনা হচ্ছে এই চোদ্দ ফেব্রুয়ারির ঘটনাটি, যাতে বিয়াল্লিশ জন সৈনিক শহীদ হয়েছে।
হুম
সারা দেশ জুড়ে ধিক্কার, সারা দেশের মানুষ ক্ষোভে ফুঁসছে, তারা চাইছে পাকিস্তানকে প্রত্যাঘাত করা হোক। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে সবসময়ই কিন্তু ক্রিয়া এবং প্রতিক্রিয়া, ক্রিয়ার বিরুদ্ধে প্রতিক্রিয়া, সেটা সবসময় কিন্তু সুফলদায়ক হয় না। কিন্তু আমার এই সমস্যা, এই যে কাশ্মীর সমস্যা, কাশ্মীর সমস্যা দীর্ঘদিনের সমস্যা, আমরা সবাই জানি, এবং প্রতি বছরই প্রচুর সংখ্যক নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে।
হুম হুম
যখন জঙ্গি এবং সেনাবাহিনী জওয়ানদের মধ্যে যখন লড়াই হয়, গুলির লড়াই হয়, সেখানে দুর্ভাগ্যজনকভাবে প্রচুর সাধারণ মানুষেরও কিন্তু মৃত্যু ঘটছে। আমরা যদি জঙ্গি হানার কথা বলি, তাহলে গত পাঁচ বছরে এক হাজার সাতশো আটটি জঙ্গি হানা ঘটেছে কাশ্মীরের বুকে।
হুম
এর মধ্যে দু হাজার চোদ্দ সালে মোট ঘটেছে সাতচল্লিশ জন লোক, মানে সাতচল্লিশ জন জওয়ান শহীদ হয়েছেন।
হুম
দু হাজার পনেরো সালে শহীদ হয়েছেন উনচল্লিশ জন, দু হাজার ষোলো সালে শহীদ হয়েছেন বিরাশি জন, সতেরো সালে শহীদ হয়েছেন আশি জন এবং আঠেরো সালে শহীদ হয়েছেন একানব্বই জন। এই মোট তিনশো উনচল্লিশ জন শহীদ হয়েছেন চোদ্দ থেকে আঠারোর মধ্যে। এর মধ্যে কিন্তু এই যে পুলওয়ামাতে যে ঘটনাটা ঘটলো গত চোদ্দই ফেব্রুয়ারি, তা কিন্তু যোগ হয়নি। এটা যদি যোগ করা হয় সংখ্যাটা আরও বাড়বে। সেখানে বিয়াল্লিশ জন মারা গেছেন এবং গত রোববার দিন আবার মারা গেছেন চারজন। সেখানে এই পুলওয়ামার ঘটনার যে সবচেয়ে যে মূল চক্রী যে ছিল আদিল আহমেদ, সে আদিল আহমেদ সহ আরও চারজন জওয়ানও কিন্তু শহীদ হয়েছেন। তো এই যে ব্যাপারটা ব্যাপারটা কিন্তু মোস্ট অ্যালার্মিং। এছাড়া ইন্ডিয়া স্পেন্ড নামক একটা পত্রিকায় একটা রিপোর্ট বেরিয়েছে, গত আঠাশ বছরের রিপোর্ট। সেই আঠাশ বছরের রিপোর্টে দেখা গেছে যে কাশ্মীরে গত আঠাশ বছরে পাঁচ হাজার একশো তেইশ জন জওয়ান শহীদ হয়েছেন এবং সন্ত্রাসবাদীরা মারা গেছেন বাইশ হাজার একশো তেতাল্লিশ জন, আর সাধারণ নাগরিক নিহত হয়েছে তেরো হাজার নশো ছিয়াত্তর জন। মোস্ট অ্যালার্মিং। কিন্তু এত সবের পরেও কিন্তু যুদ্ধ করে কিন্তু এই সমস্যার সমাধান করা যাবে না, কারণ পাকিস্তানও পরমাণু শক্তিধর রাষ্ট্র, ভারতও কিন্তু পরমাণু শক্তিধর রাষ্ট্র। দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে যখন যুদ্ধ বাঁধবে, সেই যুদ্ধে প্রচুর সাধারণ মানুষ মারা যাবেন, সেটা কিন্তু কাম্য নয় এবং দু দেশেই কিন্তু অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়বে। সুতরাং মিলিটারি অ্যাকশন লাগবে। আমি বলছি না যে সেনা অভিযান বাদ দিয়ে হবে, সেনা অভিযান, রাজনৈতিক যে প্রক্রিয়া এবং পাশাপাশি একটা জিনিস করতে হবে, যেটা কাশ্মীরিদের মধ্যে কিন্তু একটা অবিশ্বাস আছে। আমি একটা জিনিস কিন্তু বলতে চাই, একেবারে আমি মুক্তকণ্ঠে বলতে পারি, সারা ভারতবর্ষের অধিকাংশ মুসলমানরাই কিন্তু ভারতবর্ষকে নিজের দেশ বলে মানে এবং তার কাশ্মীরেরও কিন্তু তার বাইরে নয়। কাশ্মীরিদের কিন্তু সিংহভাগ মানুষ কিন্তু ভারতকে নিজের দেশ মানে এবং ভারতের যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া, যেমন নির্বাচন প্রক্রিয়া, সেই নির্বাচন প্রক্রিয়াতে কিন্তু তারা বিশ্বাসী। এই বিশ্বাসী বলেই গত কিছুদিন আগে সেখানে পঞ্চায়েতের নির্বাচন হয়ে গেছে, পুরসভার নির্বাচন হয়ে গেছে, সেখানে কিন্তু একটা ভালো সংখ্যার কাশ্মীরিরা কিন্তু সেই ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে, যদিও সংখ্যাটা একটু কমই ছিল। কিন্তু বিগত বিধানসভা নির্বাচন আমরা দেখেছি প্রায় সত্তর শতাংশ ভোটার কিন্তু ভোট দিয়েছে, যেটা আমাদের যে বড় বড় যে দেশ এগুলো রয়েছে, রাজ্যগুলো রয়েছে, বিহার বা উত্তরপ্রদেশ, সেখানে কিন্তু এত সংখ্যক ভোটার কিন্তু ভোটদানে অংশগ্রহণ করে না। সেখানে কাশ্মীরে কিন্তু একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল গত নির্বাচনে, প্রায় সত্তর শতাংশ মানুষ ভোট দিয়েছিল এবং সেখানে কিন্তু একটা নির্বাচন করে একটা সরকারও গঠিত হয়েছিল, বিজেপি এবং পিডিএফ এর মধ্যে একটা জোট সরকার হয়েছিল। এবং একটা শক্তিশালী সরকার যদি কাশ্মীরে থাকে তাহলে কিন্তু সেই সন্ত্রাসবাদী যে সমস্যা, সেই সমস্যা মোকাবেলার ক্ষেত্রে সেটা কিন্তু অনেকটাই উপকার আসবে। কিন্তু আমরা জানি বর্তমানে কিন্তু কাশ্মীরে কোনো সরকারের অস্তিত্ব নেই, সেখানে রাষ্ট্রপতি শাসন চলছে। তো রাষ্ট্রপতি শাসন মানে এক কথায় মিলিটারি শাসন। সেই মিলিটারিদের মানে জওয়ানদের হাতে যখন অতিরিক্ত ক্ষমতা দেওয়া হয়, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, সেখানে কিন্তু কিছুটা হলেও কিন্তু ক্ষমতার অপব্যবহার ঘটে। আমাদের সবচেয়ে আগে যে জিনিসটা দরকার, পাকিস্তানকে শিক্ষা দিতে হবে, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। যে ঘটনা পুলওয়ামাতে ঘটেছে সেই ক্ষেত্রে যদি পাকিস্তানের মানে পাকিস্তানকে যদি শিক্ষা না দেওয়া যায়, পাকিস্তানকে একটা উপযুক্ত জবাব না দেওয়া যায়, তাহলে কিন্তু দেশবাসীর কাছে কিন্তু সরকারের বিশ্বাসযোগ্যতা থাকবে না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু এর অর্থ এই নয় যে যুদ্ধ বাঁধাতে হবে। যুদ্ধ বাঁধলে কিন্তু সেটা কারোর পক্ষে মঙ্গলদায়ক হবে না, ভারতের পক্ষে মঙ্গলদায়ক হবে না, পাকিস্তানের পক্ষে মঙ্গলদায়ক হবে না। কারণ ভারত বা পাকিস্তান কোনো দেশেরই সাধারণ মানুষ কিন্তু যুদ্ধ চায় না। আর আরেকটা জিনিস, সবচেয়ে বড় জিনিস যেটা, সন্ত্রাসবাদ জন্ম নিল কেন? সন্ত্রাসবাদ জন্ম নিয়েছে কিন্তু অর্থনৈতিক শোষণ থেকে, এটা কিন্তু অস্বীকার আমরা করতে পারি না। অর্থনৈতিকভাবে একটা জনগোষ্ঠী যখন শোষিত হয় তখনই কিন্তু তার মধ্যে সন্ত্রাসবাদটা চেরা দেয়। এবং তাহলে কাশ্মীরের যে সন্ত্রাসবাদ, সেই সন্ত্রাসবাদ নির্মূল করার একটা বড় উপায় হবে কাশ্মীরিদের স্বাবলম্বী করা। এবং অর্থনৈতিকভাবে যদি কাশ্মীর যদি সচ্ছল হয়, তাহলে আমি মনে করি অন্তত কাশ্মীরের যে উগ্রপন্থী সমস্যাটা এখানে নির্মূল করা সম্ভব হবে। আর পাকিস্তান চাইবে সবসময় যে কাশ্মীরে একটা গন্ডগোল বেঁধে থাকে সবসময়, একটা উপদ্রুত কাশ্মীর থাকুক। কারণ উপদ্রুত কাশ্মীর যদি থাকে তাহলে এই উপদ্রুত কাশ্মীরকে দেখে সে আমেরিকার থেকে অস্ত্র আনতে পারবে, অর্থ আনতে পারবে, চীন থেকে অস্ত্র আনতে পারবে, অর্থ আনতে পারবে এবং তার উগ্রপন্থী কার্যকলাপে চালিয়ে চালিয়ে যেতে পারবে। আরেকটা জিনিস আমাদের করতে হবে, যুদ্ধ না করে পাকিস্তানকে কিন্তু আমাদের বিচ্ছিন্ন করতে হবে। বিশ্ব জনমত গড়ে তুলে পাকিস্তান যে সন্ত্রাসবাদী রাষ্ট্র সেটাকে প্রতিষ্ঠা করে পাকিস্তানকে এই বিশ্ব বিশ্বের যে শক্তিধর রাষ্ট্রগুলো আছে সেই শক্তিধর রাষ্ট্রগুলো থেকে পাকিস্তানকে বিচ্ছিন্ন করতে হবে। পাকিস্তান যখন সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যাবে, যদি পাকিস্তানকে অর্থনৈতিকভাবে যদি অবরোধ করা হয়, রাজনৈতিক অবরোধ করা হয়, তাহলে কিন্তু পাকিস্তান উচিত শিক্ষা পাবে, তার সন্ত্রাসবাদী কার্যকলাপ তখন কিছুটা কমে যাবে। আর বর্তমানে কাশ্মীরে যে সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে, পূর্বেকার সন্ত্রাসবাদী কার্যকলাপ আর বর্তমানে সন্ত্রাসবাদী কার্যকলাপের মধ্যে কিন্তু একটা মৌলিক পার্থক্য আছে। আগে যে সন্ত্রাসবাদী কার্যকলাপ চলতো সেটা সম্পূর্ণই কিন্তু পাকিস্তানি সন্ত্রাসবাদীরা কাশ্মীরের ভেতরে ঢুকে কিন্তু তারা হামলাগুলো চালাতো। কিন্তু এই যাবৎকালে দেখা গেছে শুধু যে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা আসছে তাই নয়, কাশ্মীরের অভ্যন্তরেও কিন্তু উগ্রবাদী সমস্যাটা বেড়ে গেছে, সন্ত্রাসবাদীদের সংখ্যাটা বেড়ে গেছে। এই যে পুলওয়ামার ঘটনাটা ঘটলো, এটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, বোঝা গেল না কিছুতেই, যেখানে ট্রাম্প প্রশাসন ভারত সরকারকে অনেক আগেই জানিয়েছে যে নির্বাচনের পূর্বে একটা বড় ধরনের সন্ত্রাসবাদী ঘটনা, আক্রমণের ঘটনা ঘটতে পারে। সেখানে যেই রাস্তাটা সবচেয়ে বেশি স্পর্শকাতর রাস্তা, এই যে জম্মু শ্রীনগর হাইওয়ে যেটা, সেই হাইওয়েতে এক জায়গা থেকে আরেকটা জায়গাতে সেনাদের স্থানান্তর করা হবে। সেখানে প্রায় আড়াই হাজার সেনা, আড়াই হাজার সেনাকে আটাত্তরটা গাড়িতে করে কোনো রকম নিরাপত্তা ব্যবস্থা নেই, এই একটা সড়ক পথে তাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এরকম ঘটনা তো আগে কখনো ঘটেনি। এত বিশাল সংখ্যক সৈনিককে যখন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, তাদের হয়তো আকাশপথে নিয়ে যাওয়াটা বাঞ্ছনীয় ছিল। সেখানে কি করে একটা গাড়ি চট করে সে আটাত্তরটা গাড়ির কনভয়ের মধ্যে ঢুকে পড়তে পারে?
নিরাপত্তা বেষ্টনী ভেঙে, নিরাপত্তা বেষ্টনী তাহলে ছিল না, যদি থাকতো তাহলে তো সে আটাত্তর গাড়ির মাঝখানে আদিল আহমেদ একেবারে আরডিএস বুঝাই করে একটা গাড়ি নিয়ে ঢুকতে পারতো না, এবং সেই গাড়ি ঢোকার ফলে বিস্ফোরণ ঘটানোর পরেই কিন্তু সন্ত্রাসবাদীরা সেখানে গুলি করার সাহস পেয়েছে এবং গুলি করে আমাদের বীর জওয়ানদের তারা মেরেছে। কিন্তু এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু আমাদের দেশের যে গোয়েন্দাদের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা কিন্তু চোখে দেখিয়েছে। এবং আরেকটা জিনিস, শুধু পাকিস্তান মদতিত সন্ত্রাসবাদী নয়, কাশ্মীরের যে মানুষ তাদের মধ্যেও একটা অংশ কিন্তু সন্ত্রাসবাদী হয়েছে। এই সন্ত্রাসবাদীরা কিন্তু এই কাজগুলোর সঙ্গে যুক্ত। ভারত সরকার চেষ্টা করছে যে যাতে কাশ্মীরি সমস্ত যুবকদের ভারতীয় মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, কিন্তু এত সত্ত্বেও কিন্তু কাশ্মীরের একটা অংশ মানুষ কিন্তু এখনও কিন্তু ভারতের মূল স্রোতে কিন্তু তারা ফিরে আসেনি। তাদের মধ্যে সে উগ্রপন্থী যে তাদের যে উগ্রপন্থী কার্যকলাপের প্রতি যে তাদের যে একটা কি বলা যায় আকর্ষণ এবং একটা জেহাদি মনোভাব, ধর্মান্ধতা, এই জিনিসটা কিন্তু তাদের মধ্যে রয়ে গেছে।
একেবারে আমি মিলনবাবুর কাছে আসবো। হুম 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 একেবারে আমি মিলনবাবুর কাছে আসবো। যেটা বারবার আমরা দেখি, যখনই সেখানে কাশ্মীরি, আমি যে স্থানীয়দের কথা বলছেন, আজকে নয়, গত বিগত কয়েকদিন ধরে আমাদের এই আলোচনা, একই আলোচনায় বিভিন্নভাবে এই কথাটা উঠে আসে, স্থানীয়দের সঙ্গে যোগাযোগ করা, তাদের সঙ্গে বোঝা বোঝাপড়া করা। কিন্তু যতবারই স্থানীয়দের সঙ্গে কথা বলতে যাওয়া হয় বা মিলিটারি দিয়ে যখন সেখানে সেই সিচুয়েশনটাকে বাগে আনতে চেষ্টা করা হয়, স্থানীয়রা ইট পাটকেল ছুড়ছে। এই জিনিসটা কেন? স্থানীয়দের মধ্যে কি এরকম ক্ষোভ রয়েছে যেটা সরকার শুনতে চাইছে না, বা সরকার শুনলেও সেটা পূরণ করছে না?
আপনি যেটা বলছেন ইট পাটকেল, কাশ্মীরে সাধারণত তাদেরকে পাথরবাজি বলে আমরা।
হুম হুম
আমি এক লক্ষ্য করেছি, আমরা টিভিতে দেখেছি, ষোলো বছরের বাচ্চা, কুড়ি বছরের বাচ্চা যারা পড়াশোনা করে, তাদের মগজকে, ব্রেনকে এইভাবে ধোলাই করা হয়েছে।
হুম হুম হুম
কাশ্মীরে যে ইন্ডিয়ান যে সেনাবাহিনী আছে তাদের বিরুদ্ধে এত ক্ষোভ তৈরি করছে তাদের মধ্যে, লক্ষ্য করছি তারা যখন সেনা অভিযানে নামে তাদেরকে ইট পাটকেল দেওয়া হয়, পাথর ছোড়া হয়, ছোট ছোট বাচ্চা, ওরা কি বুঝে?
হুম হুম হুম
নিশ্চয়ই কাশ্মীরের বিভিন্ন স্কুলগুলিতে তাদের এইভাবে পড়াশোনা করা হয়, তাদের মগজটা এইভাবে দোলাই করা হয় ইন্ডিয়ান সৈনিকদের বিরুদ্ধে, ভারতীয়দের বিরুদ্ধে।
হুম
এতে কারা করে এগুলি? কাশ্মীরে আছে। ও শান্তিরঞ্জন বাবু যেটা বলেছেন যে কাশ্মীরেই কিছু লোক বা কিছু সন্ত্রাসবাদী মদতদাতা আছে, তারা পাকিস্তানের আশ্রয়দাতা, যদিও তারা এই কাজটা করে। তাহলে বাচ্চা অবস্থায়, শিশুসুলভ অবস্থায় তাদের ব্রেনের মধ্যে এগুলি ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং দিন দিন তারা ভারতের বিরুদ্ধে জেহাদ তোলে এবং সৈন্যদের বিরুদ্ধে তারা জেহাদ তোলে সবসময়, আমরা লক্ষ্য করেছি।
হুম হুম
তার জন্য তাই হচ্ছে, তাদের এইভাবে পড়াশোনা করা হয়, তোমরা তা করো, এই করো, এই কাজটা করো।
হুম
তাদেরকে এইভাবে স্টাডি দেওয়া হয় ছোটবেলা থেকে যদি বাচ্চাদেরকে মস্তিষ্কে এসে ঢুকানো হয়, ওরা তাই করবে,
হুম
এই জন্যই তাই হচ্ছে। কিন্তু এগুলি ওইখানে সরকার বা ইন্ডিয়ান যারা প্রশিক্ষণ আছে তারা লক্ষ্য করে না, লক্ষ্যের যে অভাব তার জন্যই এটা হচ্ছে।
কারা করছে এই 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 জিনিসগুলো, কারা করছে? আপনি যেটা বলছেন মগজ ধোলাই, কারা করছে এই মগজ ধোলাইগুলো, কি মনে হয়?
কাশ্মীরের লোক, ইন্ডিয়ান লোক তারাই করছে, তাদের সঙ্গে পাকিস্তানের যোগাযোগ আছে, তাদের দিয়ে করানো হচ্ছে, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে।
হুম হুম
তাই সৈন্যের বিরুদ্ধে বা ইন্ডিয়ান বিরুদ্ধে, ভারতীয়দের বিরুদ্ধে ওরা সবসময় খুব একটা থাকে। আমি টিভি দেখেছি ছোট বাচ্চা একটা মেয়ে সৈন্যকে এইভাবে ইটকাল ছুটছে, পাথর ছুটছে, আজকে দেখেছি অভিযান করতে পারছে না, মাইক দিয়ে অ্যানাউন্স করে বলছে তোমরা ঘরে যাও, তোমাদের মা বাবা চিন্তা করছে, তোমরা ঘরে যাও।
হুম হুম
ওরা যাচ্ছে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে ইট ছুটছে, পাথর ছুটছে।
হুম
কিভাবে হচ্ছে এগুলি? নিশ্চয়ই কেউ নাকি ওদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। এই প্রশিক্ষণের ব্যবস্থাটা বন্ধ করতে হবে ওদেরকে। সুশিক্ষা দেওয়া হচ্ছে না, কুশিক্ষা দেওয়া হচ্ছে।
হুম
এই কুশিক্ষা থেকে তাদেরকে সুশিক্ষা আনতে হবে, তার জন্য তাই হচ্ছে।
হুম একেবারে। আমি আবার শান্তিরঞ্জন বাবুর কাছে আসবো। আমি এই প্রশ্নটা একদম সরাসরি করতে চাইবো যে কিভাবে কমিউনিকেশন করলে, অর্থাৎ যোগাযোগটা কিভাবে সেখানকার স্থানীয়দের সঙ্গে স্থানীয়দের সঙ্গে করলে পরে এই মানে যেটা এতদিন ধরে চলে আসছে এই ধরনের দুরবস্থা বলুন কিংবা যুদ্ধ বলুন, হামলা বলুন, ইট পাটকেল ছোড়া বলুন, এগুলো বন্ধ হয়ে যাবে। কি ধরনের কমিউনিকেশন, কি ধরনের যোগাযোগ, যেটা বিগত পাঁচ বছর ধরে সরকার কি করছিল নাকি করছে না, বা করে থাকলে কেন এই ধরনের হামলা হচ্ছে, বা আগে বিগত যে সরকার ছিল তারাও কি কোথাও ত্রুটি রেখেছিল, এই ধরনের আলোচনা যে কাশ্মীরিরা কি চাইছে, তাদের মূল চাওয়াটা কি?
আসলে কাশ্মীর সমস্যা এটা দীর্ঘদিনের কিন্তু সমস্যা, এটা গত পাঁচ বছরের সমস্যা নয়, গত প্রায় তিন দশকের সমস্যা এই কাশ্মীর সমস্যা।
হুম
এবং এই কাশ্মীর সমস্যা সমাধানের জন্যে শুধুমাত্র সামরিক শক্তি প্রয়োগ করে কিন্তু কাশ্মীর সমস্যার সমাধান করা যাবে না।
হুম
এই প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে, প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন যে মানবিকতার দৃষ্টিকোণ থেকে আমাদের কাশ্মীর সমস্যার সমাধান করতে হবে, সেটা সাংবিধানিক উপায়ে হবে না, অনেক সব ক্ষেত্রেই সংবিধানকে মানা যাবে না।
হুম হুম কাশ্মীরকে দেখা। হুম
এবং ঠিক ওই পথেই কিন্তু আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু থেকে শুরু করে ইন্দিরা গান্ধী, তৎপরবর্তী সময়ে মনমোহন সিং, মানে সবাই কিন্তু চেষ্টা চালিয়ে গেছেন কাশ্মীর সমস্যার সমাধান করতে, কিন্তু হয়নি। না হওয়ার একটা মাত্র বড় কারণ হলো, আমরা সবাই বলি কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, কিন্তু আসলে কাশ্মীরের প্রতি আমাদের কতটা সমমর্মিতা আছে, কতটা ইয়ে আছে, সমধর্মিতা আছে, কাশ্মীরের মানুষকে আমরা কতটা আপনজন করে নিতে পেরেছি, এই বিষয়ে কিন্তু আমাদের যথেষ্ট সন্দেহ আছে।
হুম
আমরা ভারতীয়, কাশ্মীরেরও ভারতীয়, কাশ্মীরিদের মধ্যে একটা অংশের মধ্যে সেই ভারতীয় ভোটটা নেই, কিন্তু তাদের মধ্যে কিভাবে ভারতীয় ভোটটা জাগ্রত করা যায়, কিভাবে তাদেরকে ভারতীয় সংস্কৃতির মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, সেই বিষয়ে আমরা কতটুকু কাজ করেছি? করিনি আমরা। সত্যি কথা বলতে কি, সংকীর্ণ রাজনীতি কাশ্মীরের এই সমস্যাটাকে কিন্তু আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় দায় হচ্ছে ভোটের রাজনীতি, এবং সেখানে কিন্তু কোনো দলই কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়। আজকে কাশ্মীরের একটা অংশের মানুষের মধ্যে একটা সন্দেহের সৃষ্টি হয়েছে যে কাশ্মীরের তিনশো সত্তর ধারা যেটা, যে তাদের জন্য যে বিশেষ ইয়ে রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে, সেই তিনশো সত্তর ধারা বাতিল হয়ে যেতে পারে, ইউনিফর্ম সিভিল কোড চালু হতে পারে, থার্টি ফাইভ এ যে ধারাটা সেই ধারাটা বাতিল হয়ে যেতে পারে। এই যে এগুলো বাতিল হয়ে যেতে পারে, এই যে ভাবনাটা, এই ভাবনাটা কিন্তু এক শ্রেণী কাশ্মীরের মধ্যে, কাশ্মীরদের মধ্যে ঢুকে গেছে। এবং ঢুকে যাওয়ার ফলে তারা ভাবছে কাশ্মীরিদের যে আত্মনিয়ন্ত্রণের যে অধিকার, সেই অধিকারটা ক্ষুণ্ণ হবে, এবং সন্ত্রাসবাদীরা কিন্তু ওই আবেগটাকে কিন্তু কাজে লাগাচ্ছে। সুতরাং সরকারের উচিত এই দিকটা, এই যে ভয়টা, অমূলক ভয়টা কাশ্মীরিদের মধ্যে ঢুকেছে, সেই ভয়টাকে দূর করা, সন্দেহের বাতাবরণটাকে দূর করা, প্রত্যেক কাশ্মীরি যুবককে ভারতীয় মূলস্রোতে ফিরিয়ে আনার জন্য তাদেরকে ভালোবাসতে হবে, ঘৃণা দিয়ে নয়, হিংসা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে তাদেরকে কিন্তু পথে আনতে হবে। এবং পাশাপাশি সামরিক শক্তিটা প্রয়োগ করতে হবে। যেক্ষেত্রে আমার পাকিস্তান থেকে যে সমস্ত উগ্রপন্থীরা আসবে তাদেরকে ভালোবাসা দিয়ে নয়, তাদেরকে কিন্তু প্রত্যাঘাত করতে হবে। কিন্তু আমার কাশ্মীরের অভ্যন্তরে যারা উগ্রপন্থী হয়ে যাচ্ছে তারা তো আমার দেশের মানুষ, আমার দেশের ছেলে, তাদেরকে আমাদের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে, উগ্রপন্থা থেকে তাদেরকে সরিয়ে আনতে হবে। কিন্তু তাদেরকে যদি আমরা ঘৃণার চোখে দেখি, তাদেরকে যদি, তাদের প্রতি যদি আমরা মানে হিংসার মতো একটা মানে প্রক্রিয়া যদি আমরা প্রয়োগ করি, তাহলে সেটা কিন্তু সঠিক হবে না। আমরা হিংসা করব, ঘৃণা করব কাদেরকে? যারা বহিরাগত সন্ত্রাসবাদী, বহিরাগত সন্ত্রাসবাদী যারা কাশ্মীরকে উত্তপ্ত করছে, যারা কাশ্মীরি যুবকদের উগ্রপন্থী বানাতে সাহায্য করছে, আমরা তাদেরকে ঘৃণা করব, তাদেরকে, তাদের প্রতি আমরা কঠোর হব, কঠোর সামরিক অভিযানের পক্ষে আমরা যাব। কিন্তু আমার কাশ্মীরের যে যুবক যারা বিভ্রান্ত হয়েছে, আবেগের বশে যারা সন্ত্রাসবাদীদের সঙ্গে হাত মিলিয়েছে, তাদেরকে কিন্তু আমাদের অন্য দৃষ্টিতে দেখতে হবে, ভালোবাসার দৃষ্টিতে দেখতে হবে। ভালোবাসার দৃষ্টি যদি আমরা না দেখি তাহলে কিন্তু এই সমস্যার সমাধান করা সম্ভব হবে না। আজকে সুখের বিষয় যে এই যে পুলওয়ামার ঘটনাটা ঘটে গেছে, এই ঘটনা ঘটার পরে কিন্তু আমি আমি দেখেছি যে সারা ভারতবর্ষে সমস্ত রাজনৈতিক দল কিন্তু কিন্তু সব এক হয়ে গেছে। প্রত্যেকটা দল কিন্তু আজকে সরকারের পাশে আছে। বিরোধী দলনেতা এই সেই রাহুল গান্ধী থেকে শুরু করে সেই চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে যত বিরোধী দল নেতা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু সরকারের পাশে আছেন এবং সবাই চাইছেন যে এই এক হয়েছেন।
সবাই এক হয়েছেন, কিন্তু একটা প্রশ্ন আমি আবার মিলন এক হয়েছে না, আমি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, মিলন বাবুর কাছে আসবো।
হুম আমি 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 একটু আরেকটু আরেকটু বলে নেই। হ্যাঁ,
যেটা বলছেন শান্তিরঞ্জন বাবু, সবাই এক হয়েছে ঠিকই, কিন্তু মমতা ব্যানার্জি একটা কথা বলেছেন যে কোন রকম তথ্য প্রমাণ ছাড়া পাকিস্তানের উপর দোষারোপ করা যাবে না, তাদের উপর আঙ্গুল তোলা যাবে না। তাই নয়, পাক প্রধানমন্ত্রী খোদ ইমরান খান এই কথাটি বলেছেন, প্রমাণ দিক, তারপর তিনি ব্যবস্থা নেবেন। শুধু তাই না, ভারতবর্ষের রাজনৈতিক যারা অনেকেই রয়েছেন তারাও এই কথাটা বলেছেন এবং আজকে খোদ পাক প্রধানমন্ত্রী ইমরান খানও এই কথাটা বলেছেন যে সেখানে রাজনৈতিক ফায়দা লুটতে চেষ্টা করছে, যেহেতু আসন্ন লোকসভা নির্বাচন সামনে, সেটাকে ঘিরে ভারত একটা ভারতের বর্তমান সরকার নাকি রাজনৈতিক ফায়দা লুটতে চেষ্টা করছে। কি বলবেন?
না, ব্যাপারটা হলো রাজনৈতিক ফায়দা লুটা এটা আরেকটা জিনিস।
হুম
কেউ যদি মনে করে যে এখন রাজনৈতিক ফায়দা লুটা হচ্ছে বা রাজনৈতিক ফায়দা লুটছে, এটা তো বড় সাংঘাতিক কথা, কিন্তু এটা করাও ঠিক না।
হুম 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 হুম
কারণ কারণ সাধারণ মানুষকে নিয়ে এইভাবে খেলা করা ঠিক নয়।
হুম
কিন্তু আমরা যতবারই কিন্তু কাশ্মীর ঘটনা হচ্ছে পাকিস্তানকে দোষারোপ করছি কিন্তু আমরা কিন্তু বারবার কিন্তু।
হুম হুম
আর পাকিস্তান চাইছে কি প্রমাণ দিক, ইন্ডিয়ার অনেক নেতারাও বলে প্রমাণ দিক, প্রমাণ তো খুব দরকার, এটা ঠিক আছে, কিন্তু আমাদের দোষটা পাকিস্তানের দিকে যায় কেন, অন্য দেশের দিকে যায় কেন না কেন, এটা তো একটা প্রশ্ন।
হুম হুম হুম
কেন আমরা পাকিস্তানকে দোষারোপ করি? কিছু না কিছু হচ্ছে এদের দোষ আছে। যদি প্রমাণ দিয়েও থাকে পাকিস্তানকে, দিতে পারি আমরা, তাহলে পাকিস্তান কি করবে? পদক্ষেপ নেবে?
বিগত ক্ষেত্রে তো নেয়নি।
কতবার বিগত দিনে কতবার পদক্ষেপ নিয়েছে তারা, এটাও আমাদের দেখতে হবে।
হুম
ইমরান খান বলছে আগে প্রমাণ দিক, যদি প্রমাণ দিতে পারে ইমরান খান কতটুকু করবে সেটা আমাদের দেখতে হবে।
হুম হুম
এটা টাইম পাস করা এবং এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কথা বলা,
এটা একটা কুশলী প্রক্রিয়া।
যেটা কৌশল ইমরান খানের, প্রমাণ দিক। দুনিয়া সবাই জানে, পৃথিবীর সবাই জানে, সব দেশ মোটামুটি জানে পাকিস্তান এই কাজটা করছে, প্রমাণ আর কি বাকি থাকে আর। তারপর আমরা বলবো আলোচনার মাধ্যমে, যুদ্ধ নয়, শান্তির মাধ্যমে এটা সমাধান করা উচিত এবং পাকিস্তানকে এগিয়ে আসা উচিত। এভাবে একটা দেশ থাকতে পারে না উগ্রপন্থীকে নিয়ে, বেশি দিন লাস্টিং করে না, ওই দেশেরও ক্ষতি হচ্ছে কিন্তু, এই উগ্রপন্থী কিন্তু ওই দেশের লোককেও খুন করছে কিন্তু,
হুম হুম একেবারে।
শুধু খুন শুধু কাশ্মীরে করছে না তো, যারা খুনি খুন করতে এমন অভ্যাস হয়ে যায় পরে নিজের বাবাকেও খুন করে,
এই তো দুদিন আগে দুদিন আগে তো পাকিস্তানি উগ্রপন্থী আনা হলো।
প্রমাণ আর কি, প্রমাণ আর কি আছে? সব দেশ তো মোটে পাকিস্তানের দিকেই লক্ষ্য, ওদিকেই নজর, এরাই করছে কাজটি। কেন দেশে যাচ্ছে, অন্য দেশে, অন্য দেশে দিয়ে নজর যাচ্ছে না কেন? এটা আমাদের বুঝতে হবে। প্রমাণ আর বাকি থাকে কি, এটা ইমরান খানকে বুঝতে হবে।
একেবারেই যে কথাটা বললেন এই বিষয়টাকেই বুঝতে হবে। যেখানে ভারত, আমি আবারও বলছি, যেই বিভিন্ন সময় বিভিন্নভাবে পাকিস্তানের মদতপুষ্ট যে জঙ্গি সংগঠনগুলো রয়েছে, তারা কিন্তু ভারতের দিকে তারা এসেছে, ভারতের উপর হামলা হেনেছিল তারা। এবং বিভিন্ন সময় আপনি উড়ি বলুন, কাঠোয়া বলুন, গুরদাসপুর বলুন, পাঠানকোট বলুন, কিংবা বর্তমানের যেটা অমরনাথ হলো দু হাজার সতেরোতে, এই বিষয়গুলো বলুন, সমস্ত ক্ষেত্রে সমস্ত বিষয়গুলোকে নিয়ে সমস্ত সময় বিভিন্ন জঙ্গি নাশকতামূলক হামলাগুলোকে নিয়ে কিন্তু ভারত প্রমাণ দিয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, সেই সময় কি যিনি ছিলেন তখনকার প্রধানমন্ত্রী, তিনি কি পাক প্রধানমন্ত্রী ছিলেন? সেখানকার পাক সরকার কি তখন কোন রকম পদক্ষেপ নিয়েছিল? বা আজকেও যদি প্রমাণ দেওয়া হয় কতটা পদক্ষেপ নেওয়া হবে সেটাও কিন্তু সন্দেহাতীত। যেটা পাক প্রধানমন্ত্রী আজকে এতদিন পরে ঘটনা হয়ে যাওয়ার পর আজকে প্রথমবার মুখ খুলে কথাটি বলেছেন যে প্রমাণ দেওয়া হোক। তাহলে এতদিন তিনি কেন এই কথাগুলো বলেননি? যেদিন ঘটনা ঘটেছে চোদ্দই ফেব্রুয়ারি, আর আজকে এতদিন কেটে যাওয়ার পর তিনি আজকে প্রথমবার মুখ খুলেছেন এবং আজকে মুখ খুলে বলেছেন প্রমাণ দেওয়া হলে যোগ্য শাস্তি দেওয়া হবে। আদৌ কি দেবে? আজকের মতো তক্ক যুক্তি গপ্পো এখানে শেষ করছি। সঙ্গে থাকবেন, শুভরাত্রি।
অবশ্যই সময়টা কম হয়েছে।